পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি সূরা, পবিত্র কোরআন মাজিদের 23তম সূরা সূরাতুল মুমিনুন সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনব। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং তার যারা অনুগতশীল উম্মত হবে, ইমানদার যারা হবে, তাদের বৈশিষ্ট্য কি হবে, এর বিস্তারিত আলোচনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে করেছেন। সূরাতুল মুমিনুন, যার আয়াত সংখ্যা 118টি। সূরাটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে মাক্কি জীবনে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের কতিপয় বৈশিষ্ট্যসমূহ এই সূরার মধ্যে ইরশাদ। এই সূরা নাজিল হওয়ার পিছনে যেই কারণ পাওয়া যায় সেটি হচ্ছে তখনকার কাফের মুশরিক যারা ছিল তাদের অবস্থা মুসলমানদের চেয়ে উন্নত ছিল। আর্থিক দিক থেকে, বাণিজ্যিক দিক থেকে মুসলমানদের থেকে তারা স্বাবলম্বী ছিল, আর মুসলমানরা আর্থিক বাণিজ্যিক দিক থেকে তাদের থেকে দুর্বল ছিল। কাফের মুশরিকরা তারা ভাবত তারাই বুঝি এই দুনিয়ায় সফলতা অর্জন করেছে, তারাই বুঝি সফল কাম, কেননা তাদের অগ্রাধিকার বেশি সব ক্ষেত্রে, আর্থিক দিক দিয়ে এবং বাণিজ্যিক দিক দিয়ে, অবকাঠামো দিক দিয়ে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই ভুল ধারণা রব্বুল আলামিন এই সূরাতুল মুমিনুন নাজিল করে এই সূরার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন মূলত কারা সফল কাম, কারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন সময় যখন ওহী আসতো আল্লাহর পক্ষ থেকে, কোনো কোনো সময় মৌমাছির গুঞ্জনের ন্যায় আওয়াজ শোনা যেত। বলেন না সুবহানাল্লাহ। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আমরা বসা ছিলাম, হঠাৎ এভাবে করে মৌমাছির যেই গুঞ্জনের আওয়াজ, তেমনি ভাবে আল্লাহর হাবিবের কাছে বসে আমরা আওয়াজ শুনতে পেলাম। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে জমিনে বসে পড়লেন। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে জমিনের মধ্যে বসে পড়লেন। আর আল্লাহর হাবিব আল্লাহর কাছে বসেই দোয়া শুরু করলেন, আয় আল্লাহ, আমাদেরকে অভাবী বানাইয়েন না, আমাদেরকে স্বাবলম্বী বানান, আমাদেরকে লাঞ্ছিত করিয়েন না, আমাদেরকে সম্মানিত করেন। আল্লাহর কাছেই দোয়াগুলো করতে লাগলেন। দোয়া করার পরে আল্লাহর হাবিব সরকারে দো আলম রহমাতাল্লিল আলামিন তিনি এই সূরাতুল মুমিনুনের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করে শোনালেন। সুবহানাল্লাহ বলেন। এই সূরাতুল মুমিনুন যখন তার উপর নাজিল হয়েছিল, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের মাঝে 10টি আয়াত শুরু থেকে পাঠ করে শোনালেন। শোনানোর পরে আল্লাহর হাবিব বললেন, এই 10টি আয়াত অনুযায়ী যে আমল করবে, কাজ করবে, আমি ঘোষণা দিচ্ছি আমার ওই উম্মত সোজা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই বর্ণনা পাওয়া যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এর জবাবে বললেন, এই সূরাতুল মুমিনুনের প্রথম যে 10টি আয়াত, এই আয়াত তিনি তেলাওয়াত করে বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে নাও, এই 10টি আয়াতের যেই বৈশিষ্ট্য আছে, এর যে গুণ আছে, আমার রসুলের চরিত্র ঠিক অনুরূপ ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন কি চমৎকার ভাবে শুরু করেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون, যারা ইমানদার, যারা মুমিন বান্দা, তারা সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর ইমানদার তারা যাদের পরিচয়গুলো আল্লাহ তাআলা এর পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ রব্বুল আলামিন যাদের বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদার তারা যারা তাদের নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে বিনয়ী, নম্র। বলেন না সুবহানাল্লাহ। যারা তাদের নামাজের ব্যাপারে বিনয়ী, যারা নামাজের ব্যাপারে যত্নবান, তারাই হচ্ছে ইমানদার। এটাই হচ্ছে ইমানদারের পরিচয়, বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য। বলেন সুবহানাল্লাহ। এজন্য নামাজে বিনয়ী, নামাজে যত্নবান হওয়ার যেই উদ্দেশ্য আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে আমরা নামাজের মধ্যে আমাদের ধ্যান, আমাদের খেয়াল, বিভিন্ন চিন্তা ফিকির আমাদের মধ্যে চলে আসে, কি ঠিক কিনা বলেন? নামাজের যেই খুশু খুজু থাকে এটা আমাদের মধ্যে থাকে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন ইমানদার তারা যাদের পরিচয় হচ্ছে যারা তাদের নামাজের ব্যাপারে বিনয়ী, নামাজের ব্যাপারে যত্নবান, নামাজ যখন আদায় করে তারা খুশু খুজুর সাথে এক চিত্রে আল্লাহর সন্তুষ্টির জন্য আপমস্তক আল্লাহ তাআলার জন্য নত করে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তারা নামাজে দাঁড়ায়। সুবহানাল্লাহ বলেন। খুশু খুজু মানে কি? খুশু খুজু, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজের মধ্যে আমার মন, আমার ধ্যান সব কিছুই নামাজের মধ্যে থাকবে। কিন্তু আমরা বিভিন্ন চিন্তা, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক সব ধরনের চিন্তা আমাদের এই নামাজের মধ্যে চলে আসে। কি আসে কিনা বলেন? আসে। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই নামাজে খুশু খুজুর সাথে তোমরা এই নামাজ আদায় করো। খুশু খুজু ওই বান্দার মধ্যে এর মিসাল বোঝানো হয় যে যেই বান্দা কারো ভয়ে সে ভয়ে প্রকম্পিত হয়ে তার মস্তক অবনত করে, মাথা নত করে, তার ভয় তার মধ্যে কাজ করে। কি আমাদের মধ্যে আছে না? আমরা সমাজের ক্ষমতাশীল, তাকে আমরা ভয় করি। আমরা বিভিন্নভাবে এই যে ভয় আমাদের মধ্যে কাজ করে, এই ভয়টাকেই বলা হয় খুশু খুজু। অর্থাৎ আমরা আল্লাহর ভয় নিয়ে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে আমার মাথাকে নত করে, আমার গোটা শরীর আল্লাহর জন্য ঝুঁকিয়ে দিয়ে এই নামাজে ধ্যান খেয়াল রেখে আমরা সালাত আদায় করব। সুবহানাল্লাহ বলেন। আর এই আমাদের নামাজের খুশু খুজু এজন্যই নষ্ট হয় যে আমরা নামাজের মধ্যে আমরা হাত অঙ্গ প্রত্যঙ্গ বেশি নাড়াচাড়া করা, যার কারণে আমাদের এই খুশু খুজু নষ্ট হয়ে যায়। নামাজ পড়ে ঠিক দেখবেন নামাজের মধ্যে কয়টা বাজে ঘড়ির টাইম দেখে, নামাজ পড়ে সামনে কি ক্যালেন্ডার আছে, কি লেখা আছে, এগুলো পড়ে, কি আছে কি নাই বলেন? আমার চোখে দেখা নামাজ পড়ে আবার নামাজের মধ্যে এদিক ওদিক তাকায়, কে পাশে আসছে এভাবে তাকায়, কিন্তু এর দ্বারা নামাজের খুশু খুশু আদায় হবে না। এজন্য এই নামাজের ক্ষেত্রে এই খুশু খুজু আদায়ের জন্য আমাদের যেই বিষয়ে লক্ষ্য রাখা উচিত, আল্লাহ রসুলের যেই হাদিস, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর হাবিব বলছেন, তুমি এমনি ভাবে ইবাদত করবে, নামাজ পড়বে যে আল্লাহকে দেখে দেখে তুমি পড়তেছো। সুবহানাল্লাহ বলেন। আর যদি আল্লাহকে না দেখতে পাও, তাহলে তুমি এই ধ্যান, এই খেয়াল করবে যে আমার এই সিজদা, আমার এই সালাত, আমার এই রোজা, আমার এই দান সদকা, আমার এই ইবাদত বন্দেগী সব কিছু আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা নামাজের ব্যাপারে এই খুশু খুজু আদায়ের ক্ষেত্রে এই বিষয়গুলো লক্ষ্য রাখব। এবং এরপরে আমাদের খুশু খুজু ধরে রাখার জন্য যেই কাজটি করতে হবে, আমরা নামাজে যেই তেলাওয়াত করা হবে, আমরা নামাজে যেই দোয়া পড়া হবে, এগুলো মন দিয়ে একদম খাঁটিভাবে সেগুলো মনকে ঝুঁকিয়ে দিয়ে সেই তেলাওয়াতগুলো করতে হবে, সেই দোয়াগুলো পড়তে হবে। এবং যাদের সম্ভব সেই তেলাওয়াত বা সেই দোয়ার অর্থ বুঝে বুঝে সেই অর্থর দিকে খেয়াল করে আমার নামাজের তেলাওয়াত করতে হবে, নামাজের দোয়া করতে হবে। এর দ্বারাই আমাদের নামাজের যে খুশু খুজু এটি আদায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নামাজি বিনয়ী যত্নবান যেই নামাজের কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা খুশু খুজুর সাথে আমাদের নামাজ সালাত দৈনন্দিন আদায় করার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তারা যাদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন তারা যারা বেহুদা অনর্থক কথা কাজ থেকে দূরে থাকে। কি বেহুদা অনর্থক যে কথা আছে, কাজ আছে, এগুলো থেকে তারা দূরে থাকে, বিরত থাকে। কিন্তু আমরা সারাদিন কে কি করলো, কে কোথায় গেল, কি করলো না না করলো, এগুলো নিয়ে আমরা পড়ে থাকি। বেহুদা যত কথা কাজ, আমার কোনো কাজ নাই ও বিষয়, কিন্তু তারপরে আমার বলতে হইবে। কি আছে না আমাদের সমাজে এমন লোক? সুতরাং এই বেহুদা কথা কাজ, মিথ্যা, চগলখুরি, গিবাত, শেকায়েত, ফাহেশা কথা থেকে আমাদের জবানকে পবিত্র রাখতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। এজন্য আমাদেরকে এই বেহুদা অনর্থক যেই কথা কাজ আছে, দেখা যায় অনেক সময় এমনি তো আমরা বলি, মসজিদে এসেও আমরা এর থেকে দূরে থাকতে পারি না। ইবাদতের জায়গা আল্লাহর ঘর, এখানে এসেও আমরা দুনিয়াবি আলাপ আলোচনা দেখা যায় বিভিন্ন সময়। কি আছে না আছে? এজন্য আমাদের যাদের মধ্যে এই অভ্যাস আছে বেহুদা অনর্থক কথায় লিপ্ত থাকা, অন্যকে নিয়ে পড়ে থাকা, গিবাত শেকায়েত করা, অন্যের সমালোচনা করা, মিথ্যা বলা, ফাহিশা কথা বলা, এই বেহুদা কথা কাজ থেকে আমরা বাহিরেও যেমন বিরত থাকব, আমরা আল্লাহর ঘরে এসে আরো বেশি সতর্ক থাকব।
কি ঠিক কিনা বলেন? এজন্য আমাদের এই বিষয়ে সতর্ক হওয়া দরকার। অনেক সময় বিভিন্ন মসজিদে দেখা যায় যে মসজিদে এসে মুসল্লিরা কথা বলতেছে, দুনিয়াবি আলাপ আলোচনা, কে কি করলো না না করলো, এ ধরনের কথাবার্তা। সুতরাং এই ধরনের সব কথা মসজিদে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে যে আমরা যেন মসজিদে এসে একদম ইতিকাফের নিয়তে যেমনি মানুষ ঢুকে, সেই নিয়তে ঢুকে আমরা যেন ইবাদতের মধ্যে, জিকির আজকারের মধ্যে, দোয়া দুরুদের মধ্যে যতটুকু সময় থাকি, এই সময়টা আমরা সব চিন্তা, সব আলোচনা বাদ দিয়ে যেন আমরা সেই আলোচনা করি। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুমিন তারা, মুমিনের বৈশিষ্ট্য কি? আল্লাহ পরের আয়াতের মধ্যে বলেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা যাকাত আদায়ের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে। আমাদের পরিশুদ্ধ হওয়ার দরকার আছে না? তাজকিয়ায়ে নফস, আমাদের নফসকে পরিশুদ্ধ করা। শুধু নফসকে পরিশুদ্ধ করলে চলবে না, বরং আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের জীবনকে, আমাদের চরিত্রকে, আমাদের সমাজ রাষ্ট্রকে পরিশুদ্ধ করতে হবে। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বরং আমার যেই অর্থনীতি আছে এ বিষয়ে আমরা সবাই জানা সত্ত্বেও আমরা অজানার বান করে এই অর্থনৈতিক দিক থেকে আমরা পরিশুদ্ধ থাকতে পারি এমন লোক বর্তমান সমাজে খুব কম আছে। কি আমি কি ভুল বললাম? অর্থনৈতিক দিক থেকে আমরা কে কতটুকু পরিশুদ্ধ আছি, যার যার ব্যক্তিগত হিসাব মিলাই যে আমি সব পরিশুদ্ধ থাকলাম, কিন্তু আমার আর্থিক পরিশুদ্ধতা আমার মধ্যে নাই, আর্থিক লেনদেন আমার ভালো না, অবৈধ পন্থায় আমার ইনকাম, আয় রোজগার, হারাম ভক্ষণ আমি করতেছি, এর দ্বারা যত নামাজ পড়েন, সালাত আদায় করেন, যত দোয়া করেন, কোনো দোয়া কোনো নামাজ আল্লাহর দরবারে কি পৌঁছাবে? বরং ইবাদতের 90% নির্ভর করে এই হালাল হারামের উপরে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তাজকিয়ায়ে নফস সহ আমাদের নফসকে পরিশুদ্ধ করা, আমাদের জীবনকে পরিশুদ্ধ করা, সমাজ, রাষ্ট্র, পরিবার, আমাদের সব পরিশুদ্ধ করা সহকারে আমাদের জন্য আর্থিক যে লেনদেনটা আছে, অর্থনীতির বিষয়ে যেন আমরা পরিশুদ্ধতা অর্জন করে আমাদের জীবন গঠন করতে পারি। আল্লাহ তাআলা বলেন এটাই হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য, এটাই একজন মুমিনের পরিচয়। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে মুমিন তারা মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। পরের আয়াতে বলেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে তারাই হচ্ছে মুমিন। এটাই হচ্ছে মুমিন বান্দার পরিচয়, বৈশিষ্ট্য। এজন্য আমরা লজ্জাস্থানের হেফাজত, জেনা ব্যভিচার থেকে আমরা দূরে থাকব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি আমার বলেন, যে উম্মত দুইটা জিনিসের আমানত আমাকে দিতে পারবে, তার জান্নাতে যাওয়ার ওয়াদা জামিনদার আমি রাসূলুল্লাহ নিজে হয়ে যাব। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? দুইটা জিনিসের আমানত আমাকে যে দিতে পারবে জান্নাতে যাওয়ার জন্য, তার জন্য আমি রাসূলুল্লাহ সুপারিশ করে, আমি তার জন্য সুপারিশ করে আমি অঙ্গীকার করলাম, আমি তার জান্নাতে যাওয়ার যেই ব্যবস্থা আমি নিজে করে দেব। সুবহানাল্লাহ বলেন। দুইটা জিনিসের আমানত আল্লাহ রাসূল বলছেন, এক নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত। কিসের হেফাজত? লজ্জাস্থানের হেফাজত। বর্তমান সমাজে জেনা ব্যভিচার এত পরিমাণ বেড়ে গেছে, লজ্জাস্থানের হেফাজত মানুষ করে না। এই রোগে অনেক মানুষ আক্রান্ত। আমরা যেন আমাদের লজ্জাস্থানের হেফাজত করতে পারি। বলেন না আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ রাসূল বলছেন, দ্বিতীয়টি হলো তার লেসান, তার যে জবান আছে, এই জবানকে যে হেফাজত করতে পারবে, এই জবানটাকে যে পবিত্র রাখতে পারবে, এই জবান দিয়ে মিথ্যা বলবে না, গীবাত শিকায়ত করবে না, অন্যের পিছনে সমালোচনা করবে না, এই জবান দিয়ে অন্য কাউকে কষ্টদায়ক কোনো কথা বলবে না, এই জবান দিয়ে অহেতুক কথাবার্তা বলবে না। আল্লাহ রসুল বলছেন, এই লজ্জাস্থান এবং এই জবানের এই দুইটা হেফাজত যে করতে পারবে তাকে জান্নাতে নেওয়ার ওয়াদা অঙ্গীকার আমি রাসূলুল্লাহ করলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যেন আমাদের জবানকে, আমাদের লজ্জাস্থানকে হেফাজত করার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। মুমিন বান্দার পরিচয় আল্লাহ বলতেছেন। এরপরে আল্লাহ বলেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মা'লুমিন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, তবে তাদের স্ত্রী এবং মালিকানা দাসীদের থেকে যদি তারা হেফাজত না করে, তারা তো তাদের জন্য হালাল, এই যে তাদের স্ত্রী নিজের, তাহলে তারা তিরস্কৃত হবে না, অর্থাৎ তারা এই মুমিন থেকে তারা বহিষ্কৃত হবে না, তার নাম মুমিনের খাতায় থাকবে। সুবহানাল্লাহ বলেন। কার কথা বলছে? স্ত্রী এবং তাদের মালিকানা দাসী।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এদের এই যে স্ত্রী এবং মালিকানা দাসী ব্যতীত অন্য কাউকে যদি কামনা বাসনা করে, অন্য কারোর সঙ্গে যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তারাই হচ্ছে সীমা লঙ্ঘনকারী, তারাই হচ্ছে এই আয়াতের বিপরীত, মুমিনের বিপরীত তারা। আল্লাহ তাআলা বলছেন এই দুই শ্রেণীর ব্যতীত অন্য কাউকে যদি কামনা বাসনা করে তাহলে তাদের জন্য রয়েছে ভয়ানক শাস্তি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই শাস্তি থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলি আমিন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন মুমিন তারা, মুমিনের পরিচয় আল্লাহ কত সুন্দরভাবে এই সূরার শুরুতে বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা মুমিন তারা, যারা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানত এবং অঙ্গীকারের ব্যাপারে সতর্ক, যারা আমানত এবং অঙ্গীকার রক্ষা করে তারাই হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ বলেন। আমানতদারিতা এটা একজন মুমিনের সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ একটা পরিচয়, বৈশিষ্ট্য থাকা আমাদের উচিত। আমাদের অনেকের মধ্যে আমানতদারিতা নাই, কি ঠিক না বেঠিক বলেন? আমানতদারিতা নাই। আমরা কথার আমানত রাখতে পারি না, মালের আমানত রাখতে পারি না। কি আছে না? আছে। কেউ একটা কথা বললে, গোপন কথা যে তুমি কাউকে বলবা না, কিন্তু দেখা গেছে আমি ওই কথাটাই আরেকজনকে বলে আবার বলি তুমিও কাউকে বলবা না। কি আছে কি নাই বলেন? আছে। আল্লাহ তাআলা বলছেন এই যে আমানতদারিতা, কথার আমানত, কাজের আমানত, মালের আমানত, এই প্রত্যেকটা আমানত রক্ষা করবে, এটাই মুমিনের বৈশিষ্ট্য, এটাই মুমিনের চরিত্র। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের কথার আমানত আছে, কাজের আমানত আছে। আমি যেই মালিকের কাজ করতেছি সেই মালিক থেকে যেই নির্ধারিত কাজ আমার উপর অর্পিত হয়েছে, সেই অর্পিত কাজ যথাযথভাবে আদায় করা, কাজ করাই হচ্ছে সেই কাজের আমানত। কি কথা বুঝে আসে নাই? সেটাই আমানত। আল্লাহর পক্ষ থেকে আমার উপর, বান্দার উপর ফরজ, ওয়াজিব, সুন্নাত যেই বিধিবিধানগুলো আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই বিধানগুলো আমাদের উপর অর্পিত হয়েছে, এটি যথাযথ আদায় করা একজন বান্দার জন্য হকুল্লাহ, আল্লাহর হকের দিক থেকে এটা আমানত। সুবহানাল্লাহ বলেন।
এজন্য বান্দার হক এবং আল্লাহর হক দুইটা দিক থেকে যেন আমরা আমানতের দায়িত্ব আমরা রক্ষা করতে পারি, বলেন আমিন। আমরা কোনো সংগঠনের দায়িত্বশীল হলে সেই সংগঠন আমাকে যেই দায়িত্ব দেবে সেই দায়িত্ব যথাযথ আদায় করা, এটা আমার উপর আমানত। আমার পরিবারের দায়িত্ব আমার উপর আদায় করা আমানত। এই আমানতগুলো আমার যথাযথ রাষ্ট্র দায়িত্বে যারা আছে, রাষ্ট্রের দায়িত্বে রাষ্ট্রের যে আমানতগুলো আছে সেগুলো তাদের সেই আমানত রক্ষা করা তাদের উপর দায়িত্ব। এজন্য ভাইয়েরা আমার, আমরা যেন এই আমানতদারিতার ক্ষেত্রে আমরা কখনো পরোয়া করি না, আমানতদারিতার ক্ষেত্রে আমরা যেন কখনো পিছপা হই না, বরং এ ব্যাপারে আমরা মজবুত থেকে আমরা একজন মুমিনের পরিচয় দিয়ে প্রত্যেকটা কথা, কাজ, প্রত্যেকটা আমানত যেন আমরা অঙ্গীকার রক্ষা করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, বলেন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। আর ইমানদার মুমিন তারা যারা নামাজ যথাযথ আদায় করে। সুবহানাল্লাহ বলেন। মুমিন তারা যারা নামাজের ব্যাপারে সতর্ক, সঠিকভাবে নামাজ আদায় করে, নামাজের যে বিধিবিধানগুলো আছে, নামাজের যেই আরকান আহকামগুলো আছে, এগুলো সঠিকভাবে মেনে বুঝে আমল করে, নামাজ সালাত আদায় করে, তারাই হচ্ছে ইমানদার। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা নামাজের ক্ষেত্রে বেশি সতর্ক থাকার চেষ্টা করব। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে এই যে সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতগুলোতে মুমিনের পরিচয়, বৈশিষ্ট্য আল্লাহ তাআলা তুলে ধরছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই যে কথাগুলো, এগুলোই হচ্ছে রাসূলুল্লাহর চরিত্র। সুবহানাল্লাহ বলেন। এই যে কথাগুলো, এগুলোই হচ্ছে তার চরিত্র, তার বৈশিষ্ট্য, এগুলোই হচ্ছে একজন মুমিনের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলেন। এজন্য এরপরে আল্লাহ তাআলা বলছেন, এই কাজ, এই কথাগুলো যারা মেনে চলবে, এগুলোর উপর যারা ইস্তেকামত থেকে আমল করবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিচ্ছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে সফল কাম ওয়ারিস, উত্তরাধিকার। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, তারা উত্তরাধিকার হবে ফিরদাউসের। কিসের? ফেরদাউসের, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার হবে। বলেন না সুবহানাল্লাহ। কি আমরা চাই না? যদি চাই তাহলে সূরাতুল মুমিনুনের মধ্যে মুমিনের যেই বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয়েছে, আপনার আমার মধ্যে সেগুলো থাকতে হবে ইনশাআল্লাহ, তবেই সম্ভব সেই ফেরদাউসের উত্তরাধিকারী হওয়ার। এরপরে আল্লাহ বলছেন হুম ফিহা খালিদুন, আর এটা হবে তাদের জন্য চিরস্থায়ী। ওই যে কাফেররা বলছিল আমরাই সফল কাম, আমাদের অর্থ আছে, বাণিজ্য আছে, অবকাঠামো দিক থেকে আমরাই মুসলমানদের থেকে উন্নত, এই আয়াত যখন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা বলছেন তোমরা কি সফল কাম, তার চেয়ে বেশি সফল কাম হচ্ছে আমার ইমানদার বান্দারা, যারা দুনিয়া এবং আখিরাতেও এই ফেরদাউসের মালিকানা হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাক্কা একজন খাঁটি মুমিন হিসাবে মুমিনের বৈশিষ্ট্যগুলো অর্জন করে একজন খাঁটি মুমিন হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলি আমিন। এজন্য ভাইয়েরা আমার, একজন ইমানদার তার ইমান হচ্ছে তার চেয়ে সবচেয়ে বড় সম্পদ। ঠিক না ভাই? ঠিক বলেন। ইমানদারের ইমানের চেয়ে দুনিয়ার অর্থ আসুক, ক্ষমতা আসুক, যা কিছু আসুক, এই ইমানের কাছে কিছুই কাজে আসবে না। এটাই হচ্ছে ইমানদারের সবচাইতে বড় সম্পদ, বড় নিয়ামত যে আমার মধ্যে ইমান আছে। আমি যদি ইমান হারা হয়ে দুনিয়া থেকে যাই, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় থাকবে না। এজন্য আমাদের এই ইমানের পথে ইস্তেকামত থাকতে হলে আমাদের যেই কাজগুলো করতে হবে, ইমানদারের যেই বৈশিষ্ট্য এগুলো আমাদের অর্জন করতে হবে, ধারণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। সাহাবা একরামের কেমন ইমান ছিল আর আপনার আমার ইমানও কেমন ইমান। এক সাহাবী আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে রওনা করতেছেন। সাহাবী মহিলা, তিনি তার স্বামী ইতিপূর্বে যুদ্ধে শহীদ হয়ে গেছে, তার ঘরে ছোট্ট একটা সন্তান ছিল। ওই সাহাবী আল্লাহ রসুল এরপরে আবার যখন অন্য একটা যুদ্ধে রওনা করলেন, আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যুদ্ধের ময়দানে রওনা করতেছেন, আমার কাছে কোনো সম্পদ নাই, আমার কাছে কিচ্ছু নাই যে আমি আপনাকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ বলেন। আমার স্বামী ইতিপূর্বে শহীদ হয়ে গেছে, আমার কাছে কিছু নাই ইয়া রাসূলুল্লাহ যে আমি আপনাকে সহযোগিতা করব এই যুদ্ধের ক্ষেত্রে। আমার ঘরে এই ছোট্ট মাসুম বান্দা একটা সন্তান আছে, আপনি রাসূলুল্লাহ এই সন্তানটাকে আপনার যুদ্ধে নিয়ে যান। যুদ্ধের ময়দানে এই সন্তানটাকে আপনি ব্যবহার করবেন কিভাবে? কাফের মুশরিকরা যখন আপনার উপর ঢাল তীর নিক্ষেপ করবে, তীর নিক্ষেপ করার সময় আমার এই ছোট্ট সন্তানটাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন, সামনে ধরবেন, যাতে করে আপনার গায়ে তীরের আঘাত না লাগে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, যাতে আপনার গায়ে তীরের আঘাত না লাগে। কেমন ইমান ছিল, নিজের সন্তান কোরবান করে দিচ্ছে।